ইয়ে
দারুণ সাইজ কিন্তু।
মুখটা দেখ না ভাই।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর কিন্তু আজকে আবার যাচ্ছি সমুদ্র সমুদ্রের দিকে ছোট নৌকা নিয়ে। আজকে নৌকাটা কিন্তু একটু আলাদা। চলো চলো, সঙ্গে প্রকাশ ভাইও আছে।
আসো ময়দানে, আজকে যাচ্ছি আমরা মেশিন ডুগি নিয়ে। ছোট আওয়াজ নাই বেশি, কানে লাগবে না।
হ্যাঁ আজকে তো চলো বের হই, স্পিডও দারুণ।
জলের বোতলটা দে, পানি দে, পানি।
ধারে ধারে রাখ প্লাস্টিক গুলা, না তো ওদিকে যেতে পারবো না।
তো বন্ধুরা আমরা কিন্তু জায়গায় পৌঁছে গেছি। জায়গাটা হচ্ছে হুদি টিকরি। অনেক দিন পর আজ একটু বাইরের দিকে।
আর আজকে আমাকে যন্ত্রপাতি অন্য কিছু,
আজকে লাইন,
আধুনিক জিনিস, আধুনিক।
আজকে লাইন নিয়ে আইছি।
হ্যাঁ আস্তে আস্তে সব রেডি করা হয়ে গেছে। চার শুকিয়ে গেছে, যা রোদ, বুঝে যাবে না।
ও জলে গেলে ভিজে যাবে। আইয়ে বড়, আইয়ে বড়, আইয়ে ধরো দেই,
হ্যাঁ আর হাওয়া দেখুন,
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে,
হাওয়া তো অনেক হাওয়া। আমরা এখনো ওপেন সিতে না, নালার ভিতরেই, চারিদিকে আইল্যান্ড মানে নালার ভিতরে।
হ্যাঁ, ওইটা ওইদিকে
তো এখন এইখান থেকে ফেলে ওই সামনের দিকে যাব, দেখি আজকে লাইনে কি মাছ হয়।
হবে হবে।
বিশাল ভাই অনেক দিন থেকে বলছে, মহেশদা চলো চলো একদিন লাইন দিতে যাবো।
হবে,
আজকে আজকে হবে সেই খেলা।
আজকে হবে, আজকে হবে।
তো ঠিক আছে, লাইন ফেলা শুরু করি। তো আমাদের ভাষা ফেলা হয়ে গেছে,
অনেক স্পিড খেলে রে।
এই গেল ভাড়া।
কি হয়েছে আবার? পেঁচা গেছিলি?
মাছ এরম করিস
এই গেল প্রথম বড়শি।
থুথুরি ভাই,
থুতথুড়ি থুতথুড়ি
এই ভালো লাগবে আর তো হবে না। ভয় ফেলে না,
আমাদের বড়শি কিন্তু শেষ, এইটা লাস্ট। একটু টেনে টেনে সিধা করে তারপরে যে লাস্টের যে ভাড়াটা সেটাকে দিতে হবে। হাওয়া প্রচুর, যার জন্য এত কষ্ট হচ্ছে।
হাওয়াও রয়েছে প্লাস স্রোতও রয়েছে না।
হুম, জ্বরও লেগে গেছে, জলও উপরের দিকে যাচ্ছে আর হাওয়ার ঠেলা উপরের দিকে।
থুতথুড়ি
সত্যি
থু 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 মাছ দিয়ে নিয়ে আসিস একবারে।
মাছ দে, মাছ দে, মাছ দে।
আজ দেও হবে হবে।
আমরা মাছ হয়ে গেছে।
ওই দূরে ওইখান থেকে শুরু করেছি আর এইখানে শেষ। তো এখন একটু গিয়ে বড়শি নিয়ে বসবো, দেখি দায়িত্ব তো পাওয়া যায় নাকি।
হয় হয় দায়িত্ব পাবো।
আসার সময় আমাদের এই ঘাট থেকে প্রকাশ ভাইয়েরা এতগুলি চিংড়ি মাছ ধরেছে। তো যাই, এবার একটা জায়গা আছে যেখানে নাকি দায়িত্বে মাছ পাওয়া যায়, সেইখানে গিয়ে দেখি। আর আজকে নৌকার আওয়াজ এত কম যে নৌকা স্টার্ট করেও কথা বলা যাচ্ছে। তাই তো, চলো তো এবার।
একদম একদম হবে, খেলা হবে।
হবে হবে আরে এখানে গাটা কই আগে করা খাওয়া
তো আমরা কিন্তু পৌঁছে গেছি। আহ প্রসেন ভাই
এরকম ঘুরে দে, মাথা এরকম ঘুরে দে,
আর পিসামশাই আছে এখানে, সকাল থেকে চিংড়ি মাছ ধরছে।
আরো কাট, আরো একটু কাট।
কোকারি মাছ?
ওকারি কই দশ কেজি, কয় দশ বারো কেজি
তুমি কোকারি না, তুমি প্রেম কুমারী বাজাবা।
কত কেজি ঢুকাই দিছে না?
হুম যাই দেখ।
সত্যি?
আরে হ, এই জায়গা বড় সাইজ, দশ বারো কেজি হবে।
আর ওই ডুঙ্গি ডুঙ্গি বেরবে
ও দশ বারো কেজি
দেখছো,
চিংড়ি মাছ সেরকম পড়ছে।
ওই দড়িটা দিয়ে বাঁধন দেওয়া যায়।
ভাই
একটা বান্ধন দিয়ে দে।
বাইরে রাখছি।
কিসের দড়ি রে?
তো ওই পাশে কিন্তু ওই সেই ডিস্কো জাল দিয়ে চিংড়ি মাছ ছাড়ানো হচ্ছে।
কই?
আরে এই জায়গায় চড়াটা উঠাবি। আরে মানে মুসি মালও তো
হ্যাঁ দেখি একটু সাইজটা কিরকম। এটা মানে আমি মনে হয় যে থুয়ে গেছি হেইডে।
সাইজটা কিরকম? ও
এই
কত নম্বর প্লাস্টিক বাজছে?
বিশ নম্বর।
একশো না
ভাই এটা কি?
দেই।
হাতে ধরা।
ভাই এটা কি? এটা আমি আমি ধরছিলাম না সেইটা না
হয় হয়, তুই যেটা ধইরা সাইডে থেকে গেছিলি না?
তুই কালকে যেটা পাইছিস ওইটি
ভাই? দশ কেজি হয়ে যাবে।
হুম,
বেশি আছে, বেশি ছাড়া কম নাই। ইয়ে
দারুণ সাইজ কিন্তু।
মুখটা দেখ না ভাই,
হ্যাঁ,
তাও কেমন যদি হাত দিয়ে সুইটে ফুলছে। চলে যাও চলে যাও।
বেশ বড় সাইজের একটা মাছ।
আরে আমরাও পাবো।
কি জ্যান্ত চিংড়ি দেখাইছে?
না, সিপ সিপ দিয়ে ফেলাইছি বড় যখন ওই যে বান্দা ওই
ও, এই দেখুন নৌকায় এই যে কিন্তু বড়শি এক একটা ফেলা আছে, এই একটা, ওই একটা, ওই যে এটা তো পাতলা আরো
ওই একটু ওই নিয়েও আছে কর্নিতে দেখলাম। কয়টা হেলাইছু? দুইটাই।
দুইজনে
দুইটা বাজছে কোনটা? এই রে,
ও
ও টানতেছে একদম চটাস করে।
কিরকম মজা হয়েছে তো
আরে প্রথমে বাইক যে ওই চরে উঠে গেছিল।
মাছ
এই নিয়ে বেশি বাজাইছো।
দেখছো,
ওই একটু পাথর পাথর মাছ
হুম, বলা লাগবে না, ও ঝুন্ডির আরো আছে,
একটু বয়া লাগবে তো।
পাথর না বললে মাছ খাবে না।
পাথর ছাড়া গাড্ডা বলে কিন্তু মাছ কিছু খাবে না, পিলের মিলের তার দিব
ওই তো ওই ওইটার পাশে একটু বইতে হবে।
পাথরেই খাবে।
নাই তুমি কেন
চিংড়ি আছে
চিংড়ি যা
সাইডে পাঁচটা দিয়ে আমাকে,
সাইডে পাঁচটা না তুই একশো দুইশো টাকার জ্বালাই নিয়ে নে,
একশো দুটো হবে না, আমরা সারা পাই না।
সাইডে পাঁচটা দাও।
একশো টাকার দাও, দুইশো গ্রাম দেড়শো গ্রাম যা দেওয়া।
না, একশো টাকা
মাছ পাইনি তো, ওই
চারটে পাঁচটা নিয়ে
<laughs>
চারাটাই হয় এখন।
কেন বরাবর দুই কেজি চিংড়ি পাইছি, ওই জন্য একশো গ্রাম দিই, বরাবর দুই কেজি মাপা
হ্যাঁ তাহলে মানে বরাবর কি পাড়ায় মাইপ রাখছি।
ডাব্বা বাবা, এই ডাব্বা এক ডাব্বা
ডাব্বা মাপা মানে বিক্রি হবে না, ফ্রিতে ফ্রিতে দিয়ে দেবে কিন্তু তা বিক্রি করবে না।
একই একটা এক এক কেজি হবে।
এই
ওই মাছ আর কোথায় জালে মাছ চিংড়ি নাই,
তো ঠিক আছে, আমরা চার নিই, নিয়ে আমরা একটু গিয়ে পাশের দিকে বসি, দেখি আমাদের ভাগ্যে যদি থাকে তাহলে অবশ্যই হবে।
তুই আরো নাই
তিনজন তিনজন নিয়ে বসে পারবে।
জাল নিয়ে খাওয়াইলেও
আরে ও ইরাটা দুটো তিনটে খেয়াও দিছিলাম বুঝলিস, দিয়ে হ্যাঁ পড়ছে সাইডে পাঁচটা, এরকম না যে পড়ে না, সাইডে না পাঁচটা জেতা জেতা তুই দিছি।
আর ওরও টাইম এলে পাওয়া যাবে।
আর এই জায়গাটার নাম হুদি টিকরি, এর জন্য এই জায়গাটা, এই যে পাশে যে আইল্যান্ডটা, এইটাকে সবাই বলে হুদি টিকরি। এই যে টিকরি মানে হচ্ছে পাহাড়, আর টিকরি আহ
হবে না
আগে ওই করেই খাওয়া না,
ওই তো আগে এই
আন্দামানে সব আইল্যান্ডগুলোকে টিকরি নামেই
খাওয়া
এই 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 এই
জানা হয়।
খাওয়াই নিয়ে নাকি
খায় কি না,
এই এই খাওয়াই নেই।
এই এই খাওয়াই না আগে। ঠিক আছে কোনো অসুবিধা নেই।
উঠে পড়ো, চলো,
হুম আমরা ধরছি ভাই চিংড়ি ওই সাইডে পাঁচটা
ব্যাস না হবে।
এই যাইত না ধরে না যাইনি, কালকেরা গেছিলাম, কালকেরা পাইনি বলে যাইনি।
হবে
এই দিকে এই পিলার থেকে
এই প্লেয়ারদের বসে
পাথরে ববি, পাথরের দিকে
পাথরের কিনারে।
ঠিক আছে চলো।
পাথরের কিনারেই যেতে হবে।
হবে হবে চলো।
হবে, চলো
হবে না মানে ধর তক্তা মার করে
খোলো তো হয়।
চলো। হুম দে মার দে ভাই, গেলাম, আবার দেখা হবে।
তো আমরা গিয়ে দেখি আমাদের ভাগ্যে আজকে কি আছে। তো বন্ধুরা আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে আজ বড়শি ফেলার ইচ্ছা আছে। প্রকাশ ভাই রেডি
হুম আমি তো একদম
গেল বড়শি, দেখা যাক।
এলো
ওদিকে বিশাল ভাইয়েরও বড়শি ফেলানো হয়ে গেছে। হুম,
টান টুন গাড্ডা তো সেরকম নাই,
পিসারা বলেছে যে কম জলে পাথরের দিকে বড়শি ফেলতে, মানে যেসব জায়গায় বেশি জল সেসব জায়গায় নাকি মাছ নেই।
ঘুরতে থাক
নেই মানে ভুল হবে, আছে কিন্তু খুব কম খাচ্ছে। পাথরের পাশে বেশি মাছ, কারণ ঢেউ বেশি, তার জন্য মনে হয় মাছগুলি সব গিয়ে পাথরের ভিতরে লুকিয়েছে, পাথরের আশপাশে, খোলা জায়গায় নেই। হ্যাঁ, এবার আমি দোলাইতেই থাকবে।
এখন দোলাইতেই থাকবে, হাওয়া এদিকে স্রোত এদিকে।
তো দেখি কি আগে মাছ ধরে। তো প্রকাশ ভাই কিন্তু একটা মাছ নাকি বহনি করে দিয়েছে,
বহনি কইরা দিছি, বহনি পুটি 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 পুটি।
পুটি,
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে হাত বসিতে মাছ বাজেছি।
অনেকদিন পর। হুম,
পুটি পুটি আসো আসো ময়দানে আসো।
দারুণ সাইজ।
হুম ভালো সাইজের।
সারে না,
হ্যাঁ কামড়ে ধরে বেশি।
ডাইরেক্ট জলে রাখবি,
না না থাকতে লাগুক,
শুকিয়ে যাবে না তো।
দাঁড়া। ওই দেখ যেটা দেখতে ওই চারাটা রয়েছে দেখ, আমার একটা টুকরো আছে জলের মধ্যে, একটা টুকরো আছে।
কি হুকায় না?
ছোট মাছ, ছোট মাছ।
ঠিক আছে, এখন একটু খোট দেওয়া শুরু করেছে,
হয় হয় হইলেই হবে।
হইলেই হবে। প্রকাশ ভাই আর একটা মাছ নাকি ধরেছে,
পুটি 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 পুটি।
same size same size same size.
এটাই মনে হয় ছুটি গেছিল সে সময়,
আবার এই খাইছে না,
আবার ইয়ে খাইছে, গিল্লা থুইছে দেখ, কপাত করে গিল্লা থুইছে ডাইরেক্ট, কোনো ভেজাল নাই।
পুটি পুটুর পুটুর করে।
হুম এজন্যই ফুটু ফুটু করে।
এবার বসি বাই করতে হলে সিঁড়ি বুড়ে বাই করা লাগবে, তাছাড়া অপশন নাই আর।
তাছাড়া অপশন নেই।
নদীতে আঙ্গুলে তো ঢুকবে না, মুখটা দেখ না, আঙ্গুল যায় না।
হুম, মাছ হিসেবে মুখ ছোট, যার কারণে চার বেশি খেয়ে যায় আমাদের, চারা খেয়ে চলে যায়, টের পাওয়া যায় না।
তাই কত বড়, অনেক ছোট। হুম,
বাবা, প্রকাশ ভাই যুদ্ধ করছে।
যুদ্ধই করা লাগবে না তো।
আর এইদিকে বিশাল ভাই কয়েকবার হুক করলো, আস্তে আস্তে আবার ছুটে যাচ্ছে, কারণ মাছের মুখ ছোট, বেরিয়ে যায় বা হয়তো হুক হয় না। আর প্রকাশ ভাই তো তাও দুটো ধরলো। বিশাল ভাইয়ের লাইন, তার জন্য বোঝা যায় না,
হুম, সিঙ্গেল বসি না,
অপারেশন করে দিছে।
কি ব্যাপার সুইডে গেল বসিটা, আবার কোন দিনে হুক হয়ে গেল।
তো ঠিক আছে, আবার ফেলুক আবার ধরুক। আর প্লাস্টিক নেই যে আমি ফেলবো, লাইনের জন্যই আসা হয়েছিল। তো দেখা যাক লাইনে কি আছে আমাদের। প্রকাশ ভাই আবার নাকি মাছ ধরেছে, তাও বলছে একটা না দুটো, কে জানে।
সাইজ কি রে,
ও বড় সাইজ, তার জন্যই বলছে যে দুটো।
দেখছো? এ আগে দিয়ে চিংড়ি মাছ খাইছি একটা, হ্যাঁ কারতা খাইছে কিটা জানে,
তারা হবে না,
জানি না যে গোটা খাইছে কি জানি না। তুই গোটা দিছিলি,
দিছি তখন লাইনে তো খাইছে কতগুলো,
ওই যে চিংড়ি মাছের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যায়,
দাড়ি বেরিয়ে গেছে,
মাথা ছিল মাথা আমার তাই বেরিয়ে গেল।
মাথা ছিল কি সে হইতে পারে কিটা জানে।
ঘুরে ঘুরে একটু খাইতেছিল, গিল্লা ফেলাইছে রে
হ্যাঁ ওই ই চিংড়ি মনে রে।
মাথা মোড়া।
হুম, ঠ্যাং তো দেখি
আরে আমার মাথায় বসতেছে
এরম সাইজের মাছ কয়টা যদি ধরতো
ভালোই টান দিয়েছে একদম কসাত করিয়া নিয়ে দৌড় দিছে, এর মুখের ভিতরে মানে ঢুকে গেছে না, সেজন্যই মাল একবারে হুক।
ভালোই টানতেছে না। কি ভাবছো যাবা?
আমি সেরকম আমি ভাবছি দুইটা বাজছে।
ভালো বড় সাইজের একটা মাছ,
হুম, এই চিংড়ি মাছ দেখা যায় আ করো আছে এটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথাই মনে হয়।
ওই পাশে ফেলা, রোদ্দুরে শুকাও।
আমার আবার বাবার দিয়ে ফেলাই ডুঙ্গির বাইরে যেয়ে পড়ার অভ্যাস আছে।
ভালো সাইজ কিন্তু,
যাক কাজ হয়ে গেছে, কাজ।
কাজ হয়েছে না।
এরকম সাইজ তো বাজারে তো কোনো ব্যাপারই নাই,
এরকম দশটা পনেরোটা বাজলেই হবে।
ব্যাস মেলা মাছ তো।
তো অনেকদিন পর বড়শিতে আসা, দেখি যাবা তো এখন দেখলাম না, তিনটে মাছ উঠলো, তিনোটা পুঁটি।
পুটি পুটি ঝাঁকেই হয়েছে আমরা, ঝাঁকে ঝাঁকে আবার ফেলাই।
হুম, তো ফেলো। ও এটা এক ধরনের টিকলি মাছের জাত না, খালি টিকলিটা নাই, কুকুর ছানার এক জাত।
টিকলি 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 চলে গেছে।
তো বিশাল ভাই বনি করলো, তার মানে এখন আরো হবে।
হবে হবে হবে।
তো প্রকাশ ভাই আর একটা মাছ, ও দারুণ সাইজ, দারুণ সাইজ,
একশো আসো ময়দানে, আসো আসো আসো।
ভালো সাইজ।
আরে আমি ওজন বেঁচে গেছে না, নিচে একটা পাথর আইতেছিল সাথে, সেই জন্য
ওহো, যে পাথরের কি গেছে দৌড়িয়ে, আহ দারুণ সাইজ।
নেই তুই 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 বাও দিয়ে খেলাইলে ডুঙ্গির বাইরে যেয়ে পড়বি, তুই মাঝখানে বোয়া
না ওই পাশে তো, ওই পাশে ফেলা না যাবে না। হ্যাঁ বরাবরে এম হয়েছে তোমার।
বরাবর এম হয়েছে।
হুম
চারা দিয়ে হাত চললে আইছে, এইরকম একটু গাইটা নিয়ে নি, এর সাথে এর সাথে জয়েন্ট করি।
হুম আবার ফেলাও। বাহ বাহ, ফেলতে না ফেলতে নাকি আর একটা
এই আর একটা কি মাছ এটা, এটা কি দেখো, রঙ্গিলা রে কাটা দিস না আমারে।
জানি না, রঙ্গিলা রে, একটু দায়িত্ব নিতে টাইপের না,
হুম, এটা এক ধরনের একটা দায়িত্ব না
ফেলাই দিবি না?
হয়। দেখ ভাই, এটা কিরম দাঁতটা দেখি, দায়িত্ব না নাকি?
দায়িত্ব না হয়, পাথরের দায়িত্ব না,
দেখছো পাথরিটা দায়িত্ব না, তো এটা রিলিজ করে দেওয়া যাক।
বয়সকে গেছে ও।
ও বাচ্চা গেছে, এক বাসা বাচ্চা গেছে, কইছে বাবা রে বাবা কি বাসা বাঁচছি আমি। আবার হালাই, আবার একটা এবার অন্যটা নিয়ে এসি, রঙ্গিলা মাছ নিয়ে এসে, এবার রঙ্গিলা
নিচে ফেলার সঙ্গে সঙ্গেই
খোড়ান শুরু হয়ে যায়।
ছোট মাছের কি একটু বড় সাইজের মাছ
ছোট ছোট মাসে খোড়ান শুরু হয়ে গেছে।
চার খেয়ে যায়,
এইবার পাথর লক্ষ্য করছে রে।
পাথর লক করে দিছে। ঢিলা স্যার, ঢিলা স্যার। তো বিশাল ভাই কিন্তু আরেকটা মাছ ধরেছে। ও সেই সেম সেম সেম, টিকলি টিকলি টিকলি, বলদা বক্কি।
বললে বকি
আবার পাশ দিয়ে দিয়ে স্পিড বোটছে,
এইবার যায়
গেস্ট নিয়ে যায় না,
গেস মনে হয় নাই অন্য কেউ।
আনতে যায়। এই নৌকাটা আমাদের কাছে থাকলে তো কাজ হতো,
হ্যাবলোক যাইতাম মাছ ধরে, হ্যাবলোকে চলে যেতাম,
গুলির মতো। হ্যাবলোকে চলে যেতি,
হ্যাবলোকে যাইয়ে আমি মাছ ধরে নিয়ে আবার চলে যাইতাম, মাছ ধরে আবার চলে যাইতাম।
হ্যাবলোকে যেয়ে হ্যাঁ মাছ ধরে আবার বাড়ি চলে যেতি। হ্যাঁ ঠিক আছে, কিনবো কদিন পরে।
না লাগবে
তো বন্ধুরা আমাদের বড়শির মাছ ধরা মোটামুটি শেষ, চিংড়ি মাছ তো শেষ। আর এখন যাবো লাইনটা তুলতে, দেখি লাইনে আজ কি হয়। আর মাছ এইখানে হয়েছে যা অনেক, মোটামুটি কেজি দেড় দেড় কেজির উপরে।
মোটামুটি ভালোই হয়েছে, দেড় দেড় কেজি আছে, যা আছে হয়ে যাবে, অসুবিধা নাই।
হুম এবার লাইনে দেই কি হয়, লাইনে তো বড় বড় হবে,
তো এবার এবার লাইনে দেখা যাক যে কতদূর কি হয়।
এবার লাইনের দিকে গেলেই হয়।
হুম
তো যাই এবার লাইনের দিকে, দেখি বড় মাছ হয় কিনা। অবশ্যই আশা তো রাখি যে বড় মাছ আজকে হবে। তো পৌঁছে গেলাম আমাদের লাইনের কাছে, এবার দেখা যাক কি মাছ হয়।
তো আমাদের বড়শি ওঠা শুরু হয়েছে, এখন দেখা যাক কতক্ষণে মাছ দেখা যায়। চার তো একটাও নেই, দুটো বড়শি উঠলো, চার নেই।
আর একটা গেছে বড় মাছ।
এই একটা চার আছে। তো প্রকাশ ভাই তুলতে থাকুক, দেখি কতক্ষণে মাছের দর্শন হয়। তো বন্ধুরা দেখুন বড়শি তো অনেক উঠেছে।
তখন একটা হইলো এ রে
এই এই এখনই কাদা মারবে, কাদা মারবে।
কাদা মারবে না, ক্লিয়ার হয়ে গেছো।
সিআই সিআই এখনই
দিয়েছে রে,
ছি ছি ছি, আমি কইছি ওখানে কালি মারবে।
কইতে কইতে দিয়ে দিল ডুঙ্গি। নে তো চপ্পলে মার।
এ আবার মারবে আমার দিকে। এই আস্তে আস্তে।
আমি ফোস করে
বড়শিতে, এই লাইন বড়শিতে নাকি সিআই মাছ বাজে।
আমি জানতাম এই সিআই না বসিতে বাজলে পরে বেশিরভাগ খায় না। আশরাও আছে ভাই।
কাঁচরাও আছে, হাওয়াও আছে, আহ মানে পাথরের ফুল বেশি। প্রকাশ ভাই মাছটাকে ধরার জন্য যে হিসেবে পড়েছে, মানে আমিও জলে যেতাম, সবাই।
আরে যাইতেছে তাই আমি কি করবো?
হ্যাঁ, তো মাছটা যাইতে যাইতে আমরাও যাইতাম।
হ্যাঁ যাইতাম, সাঁতাইতে তো পারি। ডুঙ্গিতে ধোয়া দেওয়া লাগবে, আমি তো কালিতে ভূত হয়ে যাবে।
এই দেখুন এই পাশে করে পেন্ট করে দিয়েছে। তো মাছের তো কোনো এখন অবধি খোঁজ নেই।
ওই যে মাছ
ওই একটা সিআই, দেখি কতক্ষণে মাছ পাওয়া যায়।
বোবরা
তো বন্ধুরা প্রকাশ ভাই বলছে যে মাছ আছে আছে আছে।
আছে আছে
আর এখন হাওয়াও শুরু হয়ে গেছে। এই আন্দামানের ওয়েদার হঠাৎ কোন সময় চেঞ্জ হয়ে যায় বলাই যায় না।
আছে মাছে টানতেছে,
আছে না, ব্যাস আর কি লাগবে। দেখি কত দূরে মাছ টানে।
টানে টানে।
এই তো একটা কাজের কাজ হয়েছে। এই তো এই জায়গায় এই বসিতেই মানে মাছ না,
এই মনে হয় ডাবাই যাচ্ছে। মাছ কই কত রে? হ্যাঁ এটাও নাই না, মাছ আছে টানে।
এইটাও নাই
এই যে
মাছে তো টানে কোন বড়শিতে?
টানে টানে হাত ধরে দেখ আছে।
মামা পাপের মতো
বিশাল বিশাল ভাই বলছে মাছ না পাথর পাথর কে জানে।
কি পাথর তুই একটু পোঙাটা এরকম ঘুরেই দেখ একটু ওই পাশে।
তো দেখা যাক একটা মাছ হোক, তা যখন একটাই যদি হয় তাহলে তো একটু বড় সাইজের হোক।
বসি তো উঠে গেল সব।
উঠে তো গেল, তো মাছ কই?
টানে কোথায়?
তোরা এখনো দেখো নাই টানে কোথায়?
যদি মিথ্যে কথা হয় তুই কিন্তু শেষ।
তাই এখনো দেখো নাই?
তো ওই জলের ভিতরে কিন্তু মাছ দেখা যাচ্ছে।
লাল বেট কি, লাল বেট কি আছে, লাল বেট কি আছে?
লাল ভেটকি,
মনে হয়
এরকম
এই ভরা জলে লাল ভেটকি, লাল ভেটকি, লাল ভেটকি,
কি ওটা
লাল বেট কি
না, ওটা টানে মনে বাদ মনে।
লাল ভেটকি, কি লাল ভেটকি?
বাজে কোথায়? ও এখানে তো মনে হয় বাজে।
উড়া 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 উড়া
ও
লালো লালো
কেমন ধরনের একটা লাল ভেটকি, আলাদা ধরনের।
ওদিকে এদিকে সারে
এই নাকি প্রকাশের বড় মাছ। আরে বেড়া তুমি তো পারো নাই।
সে উঠে গেছে না পুরো মাছ তো মনে হয় আরেকটা আছে।
আর একটা আছে, ভেরি গুড, লাস্টের দিকে হইলেই হবে। টানো, এইটা যেন একটু বড় থাকে। এখন যেটা উঠেছে সেটা ছশো ছশো সাতশো গ্রাম হবে।
বসি কয়টা উঠছে? তোর এক নজর উঠে গেছে পাথর। লাস্টে একটা বড় পাথর আছে।
তো আমাদের বড়শি
এই যে সেই লেস কালারটা, তার মানে আর না।
এইটাই লাস্ট ছিল। বড়শি শেষ, পঞ্চাশটা বড়শির লাইন
কালারটা কোন সময় দিছি?
নাই, দিদি এখনো বড়শি রয়েছে
আর একটা এইটাই আছে, আর নাই।
আর নাই। পঞ্চাশ লাইনের বড়শি। এই মাছটা কি সাদা হয়ে গেছে,
হুম, রং ধরছে।
এই কালার চেঞ্জ হয়ে গেছে হঠাৎ।
জলে জলে চলো কালার
এই পাশে লাল, সাদা হয়ে গেছে।
না সাদা জলের কালার দেয়।
এই যে বড় মাছ উঠছে,
এই যে পাথর উঠে গেছে, এই একটা সিআই, এটাও সাদা হয়ে গেছে, একটু আগে কালো ছিল, মাছটাও কিন্তু লাল ছিল একেবারে, এখন সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে।
এটা পচা ভেটকি জাতের না?
ওরমই
এই নাকি মাছ, মানে সমুদ্র শান্ত নেই।
মেন কথা এই হাওয়া তো মানে ভাই বড় বড় খিলাড়িরা আসে না, আর আমরা তো কোথায়।
হুম, আসে না। আজকে দেখুন সমুদ্রে নর্মালি নৌকা একটা দুটো দেখা যায়, দেখাই যায়নি। ওই একটা নৌকা দেখে আজ আমরা গিয়েছি কাছে কয়েকটা চিংড়ি মাছ আনতে, নাহলে আশপাশ থেকে নৌকা যেতে থাকে বা অন্যান্য লোকজন এসে কথা বলতে থাকে, তেমন কিছুই হলো না।
হুম,
মাছ যা হয়েছে এখন দু আড়াই কেজি হবে
এখন দুই আড়াই কেজি হবে,
না। সব থেকে ভালো মাছ হচ্ছে এইটা, সি এইটা।
করার এখন আর কি করার আছে, এখন একটা কাজ করি, আগে
সে খাওয়া খাওয়া দাওয়া করে নি না,
আগে একটু পাশের দিকে যাই, একটু ছাওয়াই যাই, কেন কি সারাদিন রোদ্দুর ভিতরে আর ভাল লাগে না।
হ্যাঁ
মাছ তো এরকম হওয়ার কথা ছিল না, কমসে কম না হইলেও পাঁচটা ছয়টা মাছ তো হওয়া দরকার ছিল।
খাওয়ার লাইনে ছিল। জল দেখুন, নৌকা ঠিকভাবে দাঁড়ায় না, আর জলের উপরে যখন এমন, নিচেও তো তেমনই।
হুম
ফিশাররাও বলেছে যে যদি মাছ ধরতে হয় মাছ কিন্তু তেমন নেই, পাথরের দিকেই মাছ আছে, মানে যেসব জায়গায় একটু ঢেউ কম লাগে, কম জল, সেসবের দিকে, বেশি জলে মাছ নেই।
এবার গেলে
হ্যাঁ
গেলে হয়,
এবার গেলে হয় দুটো চাপা দেবো।
হয়, এবার গেলে হয়। চলো
এবার ওদিকে গেলে একটা ছাওয়া জায়গা যাই,
একটু ছাওয়া জায়গায় যাই।
পাথর দিয়ে বস্তা দিয়ে দেবো নাকি বস্তা আগে দিয়ে তারপর পাথর
তো বন্ধুরা একটু ছাওয়া জায়গায় আসলাম, কি যে শান্তি লাগছে। আহ মোটামুটি দু আড়াই ঘন্টার উপরে তো রোদেই ছিলাম বসা, এখন ছাওয়া জায়গায় এসে সবাই
খাওয়া দাওয়া করি।
খেতে বসে গেছে। তারিণী মাছ, আলু ভাজা, এদিকে ভাঙড়ি মাছ,
হুম, ভাঙড়ি মাছ পাতায়
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
সব আছে,
এটা কি দিয়েছে? সিমের আলু তরকারি।
এখন খাওয়ার পরে যে কি করবো বুঝতে পারছি না। যা মাছ হয়েছে খাওয়ার মাছটা হবে, কিন্তু যেমন ওয়েদার, চার তো আমাদের কাছে আছে, কি আবার বড়শি ফেলবো?
দেখা যাক, খাইতে খাইতে ভাববো।
হয়, জলের কি ভাব, হাওয়ার কি ভাব, সেই হিসেবে যদি হয় তাহলে এবার নালার ভিতরে ফেলবো।
হুম
তার জন্য আমরা কিন্তু নালার মুখে এসে বসেছি। ভাত টাত খেয়ে যদি তেমন বুঝি যে জলের ভাব ভালো আছে আর আশেপাশে যদি মাছের টের পাই, তাহলে কিন্তু আবার ভিতরে ফেলবো বড়শি, রিপিট।
তাহলে একটু বসে ফেলান যায়, দেখা যাক,
খাওয়ার মাছটা ধরে তারপরেই বাড়ি যেতে হবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি।
আগে খাইয়ে নি।
হয়, এখন সময় আড়াইটার উপরে হয়ে গেছে। তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া শেষ, আর হাওয়াও আগের থেকে আবার বেশি হচ্ছে। তো তারপরে ভাইরা বললো যে এখন আর হবে না, নালার ভিতর দিলেও অসুবিধা হতে পারে যাওয়ার সময়।
এখন আর এখন আর কিছু না কিছু হবে টবে না, যা ছিল কপালে সেই পাইছি।
<laughs> বাড়ির দিকে না,
এখন সিধা আবরে জবরে করে বাড়ি আড়ো, দেশের দিকে দেশের দিকে হাঁটলে হয়।
চলো এবার বাড়ির দিকেই যাই। আর মাছ তো এখন আর কি দেখাবো, জল একেবারে সেই সেই মাছটা কালো করে দিয়েছে।
কালা পেট নিয়ে হয়েছে এই মাছটার ভিতরে
আর এই পাশে দেখুন সেই কালি মেরেছিল, প্রকাশ ভাই ধুয়েছে চারিদিকে, তাহলে ওর ভিতরে কত কালি ছিল, পেন্টিং হয়ে গেছে।
ডুঙ্গিতে পেন্ট হয়ে গেছে, পেন্টিং হয়ে গেছে।
তো মাছ মোটামুটি দুই আড়াই কেজি হয়েছে।
হইছে ভাই, আড়াই কেজির মতো হইছে, আর লাগবে না, বাড়ি আড়ুক।
হুম
চলো
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুক পেজে দেখছেন তারা কিন্তু ফলো করতে ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি আমরা চরপাটা জাল নিয়ে আবার ফিরছি, কারণ চরপাটা জালটা রিপেয়ারে ছিল, সেটা রিপেয়ার কমপ্লিট হয়ে গেছে। তো পরের যে সিজন আসবে, মানে ধরুন আর বেশি দেরি না, আর পনেরো দিন পনেরো দিনের ভিতরে আপনার চরপাটা জালের ভিডিও পাবেন আশা করি, তিথি হিসাবে বলছি। তো ঠিক আছে, বেরোই এবার বাড়ির দিকে। কেমন লাগ লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রকাশ ভাই, বিশাল ভাই,
হইছে, যা ছিল।
ঠিক আছে, আবার দেখা হবে বন্ধুরা, আবার দেখা হবে।
চলো।
তো ঠিক আছে, এবার আমরা বের হই বাড়ির দিকে।